মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয় তাতে আমার অবদান কি দেশের জন্য? মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায়। প্রত্যেকটা লেভেলের চাকরিতে পাঁচ পার্সেন্টের বেশি কোটা থাকা পুরোপুরি অযৌক্তিক। কেউ এইটা বলতে পারবে না আমার কোটাটা প্রাপ্য অধিকার, সংবিধানে এটা কোথাও বলা নাই।
তুমি কে? আমি কে?
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি, কত আদরে ভালোবেসেছি।